নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আসলে আমি কদিন ধরেই দেখছো যে ব্লগ ভিডিও দিচ্ছি না, তার প্রথম কারণ হচ্ছে তোমরা কেউ ঠিকঠাক সাপোর্ট করছো না, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার ঠাকুমা মারা গেছেন, আর সেই কারণে বাড়িতে ভিডিও খুব একটা বানাতেও পারছি না। আর খুব তাড়াতাড়ি আমি ব্লগ ভিডিও আবার শুরু করব, তো তোমরা কিন্তু সাপোর্ট করা ভুলে যেও না। আর এখন এসছি একটুখানি বাইরে, ছেলেকে নিয়ে আমাকে পড়তে আসতেই হচ্ছে পড়াতে, তো ওই কারণে একটু এসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি একটা ব্লগ শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি এখন আছি গোবরডাঙ্গাতে, তো আমার ছেলের টিউশন গোবরডাঙ্গাতে, যদিও বা আমার বাড়ি ঠাকুরনগর, তো আমাকে টিউশনের জন্য গোবরডাঙ্গাতেই আসতে হয়। তো গোবরডাঙ্গা এসেছি। আর আজকে একত্রিশে ডিসেম্বর, তো ছেলেকে একা ছাড়িনি, কারণ চারিদিকে পিকনিক তো জানোই, এই জন্য ছেলেকে একা ছাড়িনি। আর ছেলে আমার একটুখানি না অন্যরকম, অন্যান্য বাচ্চাদের মতো না, এই কারণে ওকে একা ছাড়তেও পারি না, তো ওই জন্য আমি এসেছি ওর সাথে। তো আজকে দেখতেই পাচ্ছ ওয়েদারটা খুব ভালো, আর মানে শীত ছিল, সকালবেলা অনেকটাই কুয়াশা ছিল, কিন্তু এখন অনেকটাই রোদ উঠে গেছে। তো তোমাদেরকে বলে রাখি, খুব তাড়াতাড়ি আমি ব্লগ ভিডিও আনবো, কারণ আমি বলি যে আমার ঠাকুমা মারা গেছে আজকে আট দিন প্রায় হয়ে গেল। তো মঙ্গলবার দিনকে আমাদের ঘাট কাজ, আর বুধবার দিন শ্রাদ্ধ, আর তারপরের দিন বিশ্রাম, আর তারপরে খাওয়া দাওয়া হবে। তো ওই কদিন হয়তো বা ভালো করে ভিডিও দিতে পারবো না, তো যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন যাবো ছেলেকে আনতে, ছেলেকে পড়তে দিয়ে এখানে বসে আছি স্টেশনের কাছে আমি, তো ছেলেকে এখন আনতে যাব। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই সাথে থেকো।